আমরা যদি এই remittance shutdown করে দেই, ইটালি থেকে 80% রেমিটেন্স বন্ধ হয়ে যাবে আগামীকাল থেকে। তো এর জন্য আমাদের অনেক বেশি আন্তরিক
বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ২১ কোটি টাকা জালিয়াতির প্রতিবাদে ইতালির রোম শহরে বাংলাদেশ দূতাবাস ঘেরাও করেছেন বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধারা। তাদের অর্থ খুব তাড়াতাড়ি ফেরত না দিলে কিংবা বাংলাদেশ দূতাবাস এই বিষয়ে কোনো অ্যাকশন না নিলে remittance shutdown করে দেওয়ার কথা জানিয়েছেন তারা।
আমরা এখানে 60 জন আছি, এই 60 জন না, এক একজনের আন্ডারে প্রায় 200 জন আছে।
আমরা অনেকদিন ধরে চেষ্টা করে আসছি, কয়েক মাস, 6 মাস, 7 মাস যাবত, কিন্তু এটার কোনো আশানুরূপ ফল পাইনি। আর এই জন্যই আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি আমাদের এই মানববন্ধন করার জন্য, আমাদের কর্মসূচিকে ঘোষণা করার জন্য। এবং এখন আমরা এই সবাই মিলে আমাদের এম্বাসি, রোম এম্বাসির সামনে আমরা যাব এবং আমরা গেট ব্লক করে আমরা কোনো কার্যক্রম আমরা এখন করতে দিব না। এখানে কাউকে ভিতরে ঢুকতেও দিব না, কাউকে বেরো হইতে দিব না, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ সরকার আমাদের এই সমস্যাকে সমাধান না করবে।
ইতালিতে অনেকগুলো বাংলাদেশি এজেন্সি রয়েছে, যেগুলো রেমিটেন্স যোদ্ধাদের টাকা সংগ্রহ করে এবং ব্যাংকের মাধ্যমে তা দেশে প্রেরণ করে। সম্প্রতি এজেন্সির মালিকেরা দেশে টাকা পাঠানোর জন্য ইতালিতে থাকা বাংলাদেশি ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে টাকা জমা করলেও ব্যাংক সেই টাকাগুলো দেশে পাঠাতে ব্যর্থ হয়। বিক্ষোভকারীদের দাবি, সেই অর্থের পরিমাণ প্রায় ২১ কোটি টাকা। এই টাকা ফেরত পাওয়ার দাবি নিয়েই মূলত তারা বাংলাদেশ দূতাবাস ঘেরাও করেছেন।
আমি অনুরোধ করব বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশ গভর্নরকে এবং বাংলাদেশ সরকারকে, তারা যেন অতি দ্রুত এটা সমাধানের জন্য সচেষ্ট হয়। এবং আমরা এখন এম্বাসির সামনে যাব। এখন যদি আমরা চাই না কোনোভাবেই মিডিয়াতে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে এই সমস্যাগুলো আসুক, কোনোভাবেই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হোক। যদি এক সপ্তাহের ভিতরে ওনারা এটা সমাধান না করে, আমরা ইন্টারন্যাশনালভাবে যতই আপনার ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো আছে, বিবিসি, সিএনএন, আপনার the financial time বা গার্ডিয়ান, ওনাদের সাথে আমরা এরকম যেতে বাধ্য থাকবো এবং আমরা এই কাভারেজগুলো।